নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University BA semester 3 major 3 পেপারের সাজেশান দিচ্ছি education এর। সিলেবাস তোমরা ইংরেজিতে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটেই পেয়ে যাবে, কিন্তু বাংলাতে সেটা দেবে না, তাই আমি বাংলাতে তোমাদের বলে দিচ্ছি। প্রথম ইউনিটে রয়েছে প্রাচীন ও মধ্যযুগীয় ভারতের শিক্ষা, আর এটাতে কিন্তু সাজেশানও বলে দেবো, সাজেশান সকল কোশ্চেন কমন আসবে। যাদের স্টাডি মেটেরিয়াল দরকার মাত্র 40 টাকায় এই সকল স্টাডি মেটেরিয়াল তোমরা পেয়ে যাবে। যাই হোক, সাজেশানটা দেখবে, আগে সিলেবাসটা বলে নিই। প্রাচীন ও মধ্যযুগীয় ভারতের শিক্ষা ব্যবস্থা, যেখানে বৈদিক, ব্রাহ্মণ্য, বৌদ্ধ, ইসলামিক শিক্ষা রয়েছে, তাদের বৈশিষ্ট্যসমূহ, শিক্ষার উদ্দেশ্য, পাঠ্যক্রম, শিক্ষাদানের পদ্ধতি। অর্থাৎ বৈদিকের এই তিনটে জিনিস নিয়ে আলোচনা হবে, ব্রাহ্মণ্য এবং বৌদ্ধ তারও এই তিনটে জিনিস নিয়ে আলোচনা হবে এই ইউনিটে। ব্রিটিশ শাসনকালে ভারতের শিক্ষা দ্বিতীয় ইউনিটে রয়েছে। তাহলে ব্রিটিশ শাসনকালে ভারতের শিক্ষা দ্বিতীয় ইউনিটে রয়েছে, যেখানে রয়েছে শ্রীরামপুর ত্রয়ী এবং শিক্ষাক্ষেত্রে তাদের অবদান, 1813 সালে চার্টার আইন এবং ম্যাকলে মিনিট, অ্যাডামের রিপোর্ট তৃতীয় রিপোর্ট। ইউনিট 3-তে রয়েছে ব্রিটিশ শাসনকালে ভারতের শিক্ষা 1854 থেকে 1946, ঠিক আছে, যেখানে রয়েছে উডের ডেসপ্যাচ এবং ভারতীয় শিক্ষা কমিশন বা হান্টার কমিশন, জাতীয় শিক্ষা আন্দোলন ধারণা, বৈশিষ্ট্য এবং জাতীয় শিক্ষা আন্দোলনের প্রভাব, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কমিশন বা স্যাডলার কমিশন। ইউনিট 4-এ রয়েছে স্বাধীনতা পরবর্তী শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার শিক্ষার উদ্দেশ্য, কাঠামো এবং পাঠ্যক্রমের ভিত্তিতে তিনটে কমিশন রয়েছে, বিশ্ববিদ্যালয় কমিশন, শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন। এরপর নিচ্ছি সাজেশান। সাজেশানে অনেকগুলো কোশ্চেন রয়েছে, কিন্তু যেগুলো স্টার দিয়ে দিয়েছি, স্টার দিলাম, সেগুলোই কিন্তু ভালো করে করবে, সেখান থেকেই কমন আসবে। মান 5-এর জন্য প্রথম ইউনিট থেকে পড়বে বৈদিক যুগের শিক্ষার লক্ষ্যগুলি ব্যাখ্যা করো, প্রাচীন ভারতের বৌদ্ধিক শিক্ষা ব্যবস্থার গণতান্ত্রিক বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো স্টার দেওয়া রয়েছে, এগুলো পড়বে ভালো করে। ভারতীয় শিক্ষার শৃঙ্খলার ধারণাটি ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। ভারতীয় শিক্ষার পাঠ্যক্রমের উপর একটি সংক্ষিপ্ত নোট লেখো বা টিকা লেখো। ইসলামিক শিক্ষায় ব্যবহৃত শিক্ষাদানের পদ্ধতি উল্লেখ করো। মাদ্রাসা ও মক্তব শিক্ষা প্রতিষ্ঠান রূপে টোল ও পাঠশালার থেকে কিভাবে পৃথক ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। মধ্যযুগের ইসলামিক শিক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতাগুলি বিবৃত করো। তাহলে যেগুলো স্টার রয়েছে, অর্থাৎ 7-এরটা, 6-এরটা, তিনেরটা এবং দুইয়েরটা, অর্থাৎ চারটে কোশ্চেন তোমাকে পড়তে হবে। পরে মান 10-এর জন্য এই অধ্যায় থেকে পড়বে বৈদিক এবং ব্রাহ্মণ্য শিক্ষার বৈশিষ্ট্যগুলি তুলনা করো, তুলনা করো লক্ষ্য ও পাঠ্যক্রমের ভিত্তিতে। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। বর্তমানে ভারতীয় শিক্ষার উপর প্রাচীন ভারতীয় শিক্ষার, এটা শিক্ষার হবে, এটা লেখাটা ভুল হয়েছে, শিক্ষার প্রভাব আলোচনা করো। মধ্যযুগে ভারতের ইসলামিক শিক্ষা ব্যবস্থার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, অথবা এই প্রশ্নটাই অন্যভাবে আসতে পারে, ইসলামিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম এবং শিক্ষাদান পদ্ধতি আলোচনা করো। প্রাচীন ভারতীয় সমাজে বৌদ্ধ শিক্ষার অবদান ব্যাখ্যা করো। প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম এবং শিক্ষাদান পদ্ধতি আলোচনা করো, অথবা লক্ষ্য, পাঠ্যক্রম ও শিক্ষা পদ্ধতি বিশেষভাবে উল্লেখ করে প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। পরের ইউনিট থেকে পড়বে, তাহলে প্রথম ইউনিট হয়ে গেল, দ্বিতীয় ইউনিট থেকে পড়বে ভারতীয় শিক্ষায় শ্রীরামপুর ত্রয়ীর অবদান লেখো। এটা মান 5-এর জন্য আসতে পারে, আবার মান 10-এর জন্য অনেক সময় চলে আসে। যেমন এভাবে আসতে পারে, মান 10-এ আসলে আধুনিক ভারতীয় শিক্ষায় শ্রীরামপুর ত্রয়ীর কাজের প্রভাব বিশ্লেষণ করো, অথবা বাংলা ভাষা, সাহিত্য ও শিক্ষাক্ষেত্রে শ্রীরামপুর মিশনের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতে পাশ্চাত্য শিক্ষা সুদৃঢ় করার ক্ষেত্রে ম্যাকলের ভূমিকা কী ছিল? অথবা এটা 10 নম্বরে আসলে এরকম আসতে পারে, ব্রিটিশ ভারতের শিক্ষার গঠন প্রক্রিয়ায় ম্যাকলে মিলেটের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, 1813 সালের চার্টার আইনের তাৎপর্য উল্লেখ করো। তোমরা কিন্তু স্টারগুলো যেগুলো দিয়েছি লক্ষ্য রাখবে, সেগুলো ভালো করে পড়বে। অ্যাডামের তৃতীয় রিপোর্টের প্রধান বিষয়গুলি কী ছিল? গ্র্যান্টস ইন এইড ব্যবস্থার ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। মান 10-এর জন্য এই অধ্যায় থেকে পড়বে ভারতীয় শিক্ষায় প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্বের কারণ বিশ্লেষণ করো, কিভাবে এই দ্বন্দ্বের অবসান হয়। পরের ইউনিট, ইউনিট 3 থেকে পড়বে 1882 সালের হান্টার কমিশনের প্রধান লক্ষ্য কী ছিল? জাতীয় শিক্ষা আন্দোলনের কারণগুলি সম্পর্কে লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শিক্ষার ক্ষেত্রে উডের ডেসপ্যাচের সুপারিশগুলি আলোচনা করো, যেগুলো স্টার রয়েছে ভালো করে পড়বে। জাতীয় শিক্ষা আন্দোলন এবং এর উদ্দেশ্যগুলি সংজ্ঞায়িত করো। স্যাডলার কমিশনের মূল সুপারিশগুলি লেখো। তা মান 10-এর জন্য পড়বে ভারতীয় সমাজে জাতীয় শিক্ষা আন্দোলনের প্রভাব মূল্যায়ন করো। কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশ এবং তাৎপর্য পরীক্ষা করো। স্যাডলার কমিশন রিপোর্টের মূল্যায়ন করো।
পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা আন্দোলনের কারণগুলি উল্লেখ করো, এই আন্দোলনের প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো, পরবর্তী শিক্ষার ক্ষেত্রে এই আন্দোলনের কিরূপ ফলশ্রুতি দেখতে পাওয়া যায়। তাহলে স্টারগুলো দেখে নেবে ভালো করে। লাস্ট ইউনিট থেকে পড়বে মান 5-এর জন্য বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের প্রধান লক্ষ্যগুলি কী ছিল, প্রাথমিক শিক্ষা সম্বন্ধে কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের কাঠামোগত সংস্কারগুলি তালিকাভুক্ত করো, মাধ্যমিক শিক্ষা কমিশনের দ্বারা পাঠ্যক্রম নির্মাণের নীতিগুলি সম্পর্কে সুপারিশগুলি আলোচনা করো, ভারতীয় শিক্ষা কমিশনের রিপোর্টের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, 1964-66 ভারতীয় শিক্ষা কমিশন অপারেশন ব্ল্যাকবোর্ডের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তাহলে আবারও বলছি, স্টারগুলো ফলো করবে। মান 10-এ এই অধ্যায় থেকে পড়বে মাধ্যমিক শিক্ষা কমিশন এবং ভারতীয় শিক্ষা কমিশনের প্রস্তাবিত পাঠ্যক্রমের তুলনা করো, স্বাধীনতা পরবর্তী যুগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের তাৎপর্য আলোচনা করো অথবা রাধাকৃষ্ণন কমিশনের প্রধান সুপারিশগুলি বিবৃত করো, কোন সুপারিশটি বর্তমানে প্রাসঙ্গিক। পরের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা ও উচ্চশিক্ষা সম্বন্ধে NPE 1986 এর প্রধান সুপারিশগুলি আলোচনা করো, মুদালিয়ার কমিশনের মতে শিক্ষার লক্ষ্য কাঠামো আলোচনা করো, কোঠারি কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার সুপারিশগুলি আলোচনা করো, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো পাঠ্যক্রম আলোচনা করো, এর বর্তমান প্রাসঙ্গিকতা উল্লেখ করো। তো এই কোশ্চেন 5-6 কিন্তু সেম প্রায়। রাধাকৃষ্ণন কমিশনের মতানুসারে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের রূপরেখা বর্ণনা করো, গুরুত্বপূর্ণ, স্টারগুলো ফলো করবে সবসময়, এই যে আগেরগুলোও রয়েছে। পরের প্রশ্ন, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা প্রসঙ্গে প্রথম ভারতীয় শিক্ষা কমিশনের সুপারিশগুলি মন্তব্য সহ আলোচনা করো। এই হলো তোমাদের সাজেশন, এগুলো ভালো করে পড়বে, এগুলো একটাও বাদ দেবে না, যেগুলো স্টার দিয়েছি আর কি, যেগুলো স্টার দিয়েছি সেগুলো বাদ দেবে না, সেখান থেকেই তোমরা সকল কোশ্চেন কমন পাবে। এগুলো বড় প্রশ্ন দিলাম, শর্ট কোশ্চেন অবশ্যই পরে আমি আপলোড করব, অ্যান্সার সমেত আপলোড করব। আর এই প্রশ্নগুলো যদি অ্যান্সার তোমরা পেতে চাও, মাত্র 40 টাকায় সকল প্রশ্ন এবং সঠিক প্রশ্নোত্তর দেওয়া হবে তোমাদের, সম্পূর্ণ ইউনিক প্রশ্নোত্তর, যেগুলো কোনো বই থেকে কপি করা না, আমাদের কোচিংয়েই তৈরি করা নোটস। যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর এগুলো ভালো করে পড়তে শুরু করে দাও এখন থেকেই, এগুলো পড়লে অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।